Hey everyone, welcome back to my channel, welcome back to Sohini's Vlog. বাবা মারা হলো তিন চার দিন হয়ে গেছে চলে গেছে পুরী বেড়াতে, তোমরা তো জানোই, আগের ব্লগে দেখেছো। তো আমি আর কুট্টু সেই বাড়িটাকে পাহারা দেওয়ার মতন করেই রয়ে গেছি। ঘুম থেকে উঠে কুট্টুসের সাথে এই মারামারিটা ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। এটা রোজকারের জিনিস, আর এটা করতে আমারও খুব ভালো লাগে, ওরও খুব ভালো লাগে। কার কার বাড়িতে পেট আছে আর তারা এরকম করেই মজা করো, নিচে কমেন্ট করে জানিও। এইগুলোই তো স্মৃতি থেকে যাবে বলো। একদিন আমিও থাকবো না, ও থাকবে না, তবু আমাদের এই খেলাগুলোই থেকে যাবে বলো তোমাদের কাছে। যাই হোক, বাবা মারা আর এক দুদিনের মধ্যেই হয়তো চলে আসবে। তার আগে একটু ঘরটা গুছিয়ে নিয়ে ওদের জন্য একটু রান্না করে রাখি। অনির্বাণ আজকে রাতে এসে থাকবে, ওর জন্য কিছু রান্না করে রাখবো।
আজকে কত নম্বর দিন আমি আছি একা?
আজকে দুদিন একা আছো, দুদিন আমি ছিলাম, টোটাল চার দিন।
আমি সেটাই বলছি, ওরা চলে যাওয়ার পরে চার দিন।
চার দিন।
হুম,
আজকে দিনটা হয়ে গেলে পাঁচ দিন হয়ে যাবে।
বাহ, আজকে কি মেনু খাচ্ছ?
আজকে খাচ্ছি ডিমের রসা, না কষা, রসা, মাছের ডিমের রসা।
মাছের ডিমের।
দারুণ হয়েছে,
হুম,
টাকা বেশি হয়েছে। দাও,
ডিম কিন্তু ভাজা গোটা না, মানে মাখা,
সে যাই হোক, মাখা আমি জানি না, হেভি
মানে জিনিসটা এরম দেখতে ভাতের সাথে মেখে খেলে।
দারুণ হয়েছে।
হুম, খাও।
হুম।
বাবা মারা আজ চলে এসছে রাত্রিবেলা। আজ আমার ও বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ওদের ট্রেন লেট হওয়ার জন্য আমি আজকে রাতে থেকে গেছি।
কে এসছে? কে এসছে? এই ভিজে জলে বসে আছে, নোংরার মধ্যে বসে পড়েছে।
এই জলে না, জলে না।
কে এসে?
আমার মামাইয়া কই? আমার নানি? ও বাবা, আমার মামা কই? আমার মামা কই?
রান্না করে রেখেছি, চলে এসে এসো, রান্না করে রেখেছি।
আমরা এসিতে এলাম।
ওই বলে বাজে কথা
হ্যাঁ,
ভালো হয়েছে রে, গাড়ি করা হয়েছে।
যাচ্ছে।
আরামে দারুণ হয়েছে।
হ্যাঁ, বলে দিলাম আমি ফোন করে যে আমি পাঠিয়ে দিই, না তোদের ঝামেলা হবে, আমি বলছি পাঠিয়ে দিই। যাও রেস্ট নাও এবার।
দারুণ মজা করলাম, তোদের কথা খুব মনে পড়ছিল।
আরে সত্যি গো।
মন কিছুতেই সায় দেয় না আমাকে ছাড়া ওরা বেড়াতে যাবে এটা মেনে নিতে। অনেকবার আমায় রিকোয়েস্ট করেছিল, উপায় ছিল না গো আমার ওদের সাথে এবারে যাওয়ার। তবে ইচ্ছা আছে, আর অনির্বাণেরও ইচ্ছা আছে, পরে আমরা সবাই একসাথে যাব।
তাতাই কোথায়?
কি এনেছে দেখছি।
তাতাই কোথায়?
তাতাই কই?
তাতাই কোথায় গেল?
ওরে বাবা,
আরে তুই তাতাই শিগগিরই ঘরে ঢোক, শিগগিরই ঘরে ঢোক। আস্তে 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 আস্তে।
ওয়েট করছে, আসছে আসছে।
কোথায়? কই দাদাই কই?
কই তোমার নাতি কই? কই নাতি কই নাতি? এই তো, এই তো নাতি, এই তো নাতি, এই তো নাতি, এই তো নাতি এসছে।
গোল গোল করে।
আহ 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 আহ।
এই যে আজকে ওরা ফিরলো, তার জন্য একদম কড়া
ও অনির্বাণ তোর জন্য মামাম নিয়ে এসছে।
তুই কি জানবি?
ডাল রয়েছে।
মামাম নিয়ে এসছে।
তোমরা হয়তো ইনস্টাগ্রাম স্টোরিতে দেখেছো যে এই পোলাওটা আমি করেছিলাম, তো এত সুন্দর হয়েছিল, আর ভাইয়ের জন্য থাকবে না, মনটা কেমন খুঁতখুত করছিল, তাই একটু রেখে দিয়েছিলাম ভাইয়ের জন্য। ছোটোবেলা থেকেই ভালো মন্দ যাই হোক না কেন ভাইয়ের জন্য সেটা পকেটে করে বাড়ি নিয়ে আসা, নিজে না খেয়ে ভাইয়ের জন্য রাখা বা নিজে না ব্যবহার করে ভাইকে দিয়ে দেওয়া, এটা করতে যে কী ভালো লাগে যাদের নিজের ছোটো ভাই বোন আছে তারাই ফিল করতে পারে। আর এদিকে অনির্বাণ খুলে খুলে দেখাচ্ছে যে মাম্মা আর আবু কী কী কিনে এনেছে পুরী থেকে। এই জগন্নাথের মূর্তিটা এত সুন্দর হয়েছে যে কি বলবো, দেখো তোমরা, আমি এরকম মূর্তি জগন্নাথের কখনোই আগে দেখিনি। আর তার সাথে সাথে মাম্মাম অনেক কিছু নিয়ে এসছে, এই বাড়ি ওই বাড়ি সব কিছু সবার জন্য, মনে হচ্ছে যেন কেনার জন্যই বেড়াতে গেছিলো।
এসে রান্না করে খেতে হচ্ছে না, তৈরি সব খাবার, মাংস, ভাত, স্যালাড, ডাল, ভাজা, এর থেকে আর কি আছে আনন্দে।
হুম, তাই তো, কি আনন্দ সত্যি।
হ্যাঁ,
কিন্তু বেরিয়ে এসে কেউ যদি, হ্যাঁ
নিয়ে যাবে না কোথাও মানাই, তোমায় কোথাও নিয়েই যাবে না।
মুখের সামনে খাবার ধরে,
ও নাই, তোমায়
না না তা না,
মুখের সামনে খাবার ধরে তার থেকে
কোথাও নিয়ে যাবে না, প্রত্যেকবার তুমি থাকবে, ঘুরে এসে রান্না করে।
না না, আর কোথাও বেরিয়ে এসে কেউ যদি একটু আমার জন্য রান্না করে রাখে তার থেকে আর কিচ্ছু ভাল লাগে মানে ইয়ে লাগে না।
না, সত্যি তাই, সত্যি তাই, তখন মনে হয় শান্তি।
না না, সত্যি তাই তো, আমি ওই
কি গো, একটা তো প্যান্ট রাখোনি, পরবো কি গেঞ্জি মেঞ্জি এটা পরে ঘুরে বেড়াবো।
তোর ওখানে প্যান্ট নেই? এখানে প্যান্ট, কাঁচা প্যান্ট,
আসু
হ্যাঁ, আমাকে
খাও। ডালটা ঠিক আছে গো?
অনেক ভাত আছে নিবি, ওকে একটু ওটা দিবি।
ভালো আছে?
হ্যাঁ,
সবই তো পেটে যাবে, তাই না? তাই না?
হুম আবু ঠিক আছে ডালটা?
সব পিঠে যে পেটে যাবে তো
ই মা, মাথাটা খারাপ হয়ে গেছে। ডাল দিয়ে সব মাখছো কেন? মাংস আছে তো, ডালটা দিয়ে আগে।
সব হয়ে যাবে।
পুরো মাথাটা গেছে গিয়ে। তো কষ্ট করে কেন আলাদা আলাদা রান্না করলাম, সব একবারে মেখে নিল।
ডাল দিয়ে মাংস মেখে খাচ্ছি।
তাই ঠিক আছে রে, ওটা মাংস দিয়ে খা।
মজা যে কিভাবে ডেলি প্যাসেঞ্জারই করেছে পুরী আর কলকাতা, অবাক হয়ে যাচ্ছি।
হুম, তাই তো জানতাম। দেখি দেখি, ওরে বাবা, ওরে বাবা, হাতটা কত,
কি সুন্দর ফটো তোলো, ফটো তোলো। ও মা, ও মা, কি সুন্দর হয়েছে, কি মজা,
হাতটা পরে হেভি লাগছে, খুব ভালো হয়েছে সবার জন্য। হ্যাঁ,
কি মজা।
আমায় দেখাও, আমায় দেখাও, আমায় দেখাও, আমায় দেখাও।
এইটা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
সমান সমান করে দে,
দাঁড়াও না।
ওই বাড়ি থেকে সকালবেলা চলে এসেছি এবং এসেই যেটা করেছি, ফ্যান কিনতে গেছিলাম। ফ্যান কিনে শরণদাকে ফোন করেছি যে শরণদা উপায় নেই, একটু উপরে লাগিয়ে দাও তো ফ্যানটা, না হলে নিচে খাওয়া যাচ্ছে না। নিচের খাওয়ার ঘরে লাইট ফ্যান বাজ পড়ে সব নষ্ট হয়ে গেছে, গরমে নিচে থাকাও যাচ্ছে না, সেই জন্য বাধ্য হয়ে এই ঘরের জন্য ফ্যান কিনলাম। আর শরণদা সত্যি বলতে কি এত ভালো মানুষ, আমি যতবারই বলি না কেন সে যত ব্যস্তই থাকুক এসে ঠিক লাগিয়ে দিয়ে যায় ফ্যানগুলো, লাইটগুলো। আমার কাজের যে কত বড় উপকার হয়, কারণ আর তো আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই যে আমায় এই কাজগুলো করে দিতে পারবে। অনি সেই সকালবেলা বেরিয়ে যায়, রাতে বাড়ি ফিরে শুধুমাত্র শোয়ার জন্যই মনে হয়, মানে অনেকটাই রাত হয়ে যায়, কোনো কোনো দিন দশটা সাড়ে দশটাও হয়ে যায়। তো ওর কখন আমার কাজ করবে বলো সংসারে, মনে হয় একাই সংসার করছি, ও খালি রোজগারটাই করে। ব্যাস এই হলো ফ্যান, কেমন হয়েছে তোমরা বলো। আর এই ঘরটায় আমার ইচ্ছা আছে আমার ড্রয়িং সেট আপটা করার, এই দিকের ওয়ালে বেশ একটা টেবিল কিনে ভালো মতন, ওই বাড়িতে যা যা ছিল ওই বাড়িতেই রেখে দিয়েছি, এই বাড়িতে আবার নতুন করে শুরু করব। কারণ সময় তো আর থেমে থাকে না, নিজের জন্য যদি নাই করলাম তাহলে আর কি হলো বলো, অন্যের জন্য তো অনেক করি, এবার একটু নিজের শখ আহ্লাদগুলোও তো রাখবো, নিজের টাকায় তাই নিজের শখ পূরণ করব, আঁকবো, গাইবো, নাচবো, লিখবো, বেড়াবো। ওহ, এর মাঝে যেটা দেখলে সেটা হচ্ছে পাড়ার রবীন্দ্র জয়ন্তীর জন্যে গানের রিহার্সাল হচ্ছিল। অনি এসে গেছে, দেখো কি বলে।
তাই জন্য নিচে একবার শরণদা বলে একবার উচ্চারণ শুনলাম আমি, শরণ।
শরণদার ছেলের জন্য ইয়ে এনেছিল, কেক নিয়ে এসেছিল।
বাহ, ম্যাচিং করে এনেছো?
হুম, পুরো তো আর হবে না, না এটা বর্ষার।
একই ফ্যান নাকি? ঠিক আছে, ভালো।
বাবাই, এই ফোনটা আজকে আমার হাত থেকে পাঁচবার পড়েছে।
হ্যাঁ, কত করে পড়লো এটা?
বাবাই, শুধু ভালো বললে আর কিছু বললে?
হ্যাঁ, আরে খুব ভালো, আর কি বলবো, আমি তো, তুমি তো দুদিন ধরে বলছো আমি কিনতে যাবো কিনতে যাবো, কিন্তু গেলে কখন?
ওই তো অর্ণবদার মেয়েকে গান শিখিয়ে
গান শিখে মানে সন্ধ্যাবেলা গেছো?
সকালে।
সকালে গান শিখিয়েছো?
হুম,
কখন ওঠো, কখন গান শেখাও, কখন খাও?
ভিডিও করলাম না, ঘুম থেকে উঠে ভিডিও করলাম, গান শেখালাম।
ওটা আজকে করে এডিট করে আজকে দিয়ে আবার গান শিখিয়ে আবার মানে দিনে কি চব্বিশ ঘন্টার বেশি থাকে নাকি তোমার? আমার তো এই সময় হয় না, মানে মনে হয় যেন আর দু তিন ঘন্টা থাকে ভালো হতো দিনে। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম।